The side on angle.
T V রিপ্লের সময় থার্ড আম্পায়ারের ভয়েস ব্রডকাস্টিংয়ে শোনানোর নিয়ম হয়েছে বেশ কবছর হলো। সেই কল্যাণে Bangladesh Netherlands দ্বিতীয় টি টোয়েন্টি চলাকালে একটু চমকেই উঠতে হলো।
Uh, can you go back once again?
থার্ড আম্পায়ারের ভূমিকায় থাকা এক নারীর কণ্ঠ ভেসে এলো। সেই নারী আর কেউ নন, বাংলাদেশের প্রথম নারী আন্তর্জাতিক আম্পায়ার Shathira Jakir Jessy. কিছুদিন আগেই মেয়েদের বিশ্বকাপে আম্পায়ারিং করানোর বিশাল সুসংবাদ পেয়েছেন। প্রথম বাংলাদেশি নারী হিসেবে ছিলেন ছেলেদের আন্তর্জাতিক সিরিজের রিজার্ভ আম্পায়ারের দায়িত্বে। এবার থার্ড আম্পায়ার হিসেবে ছেলেদের ক্রিকেটে অভিষিক্ত হয়ে ইতিহাসের পাতায় নাম লেখালেন নারী জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার। এই রেকর্ড অবশ্য জেসির জন্য নতুন কিছু না। খেলোয়াড়ি জীবনে মাত্র তিন ম্যাচের আন্তর্জাতিক ক্যারিয়ার হলেও খেলা ছাড়ার পর বিভিন্ন ভূমিকায় দেশের ক্রিকেটের ইতিহাসের অংশ হয়েছেন জেসি। এর আগে প্রথম কোনো বাংলাদেশি নারী হিসেবে আন্তর্জাতিক ম্যাচে ধারাভাষ্যও দিয়েছেন, করেছেন বিশ্লেষকের কাজও। তবে জেসির পরিকল্পনায় ছিল আম্পায়ার হিসেবেই নাম করে দেশের নাম উজ্জ্বল করবেন। গত বছরের মার্চে ICC র ডেভেলপমেন্ট প্যানেলে যুক্ত হন সাথীরা। আম্পায়ার হিসেবে বড় মঞ্চে ভালো করার প্রস্তুতি হিসেবে বাংলাদেশের ছেলেদের ঘরোয়া ক্রিকেটেও ম্যাচ পরিচালনা করার অভিজ্ঞতা আছে তার। এরই মধ্যে চৌত্রিশটি নারী আন্তর্জাতিক ম্যাচও পরিচালনা করে ফেলেছেন। নারীদের বয়সভিত্তিক বিশ্বকাপেও ম্যাচ অফিসিয়ালের দায়িত্ব পালন করেছেন এবছরের জানুয়ারিতে। সবশেষ নারীদের মূল বিশ্বকাপে আম্পায়ারিং করার সুযোগ পাবার সুখবরও পেয়েছেন চৌত্রিশ বছর বয়সী জেসি। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিতব্য নারী ওয়ানডে বিশ্বকাপে ম্যাচ পরিচালনা করতে দেখা যাবে জেসিকে। প্রথম বাংলাদেশি হিসেবে এই কীর্তি করায় জেসিকে অভিনন্দন জানিয়েছে মার্কিন দূতাবাসও। ইন্টারন্যাশনাল ডিজিটাল লিডারশিপ প্রোগ্রামের সাবেক গ্র্যাজুয়েট সাথিরা জাকির জেসিকে শুভকামনা জানায় তারা। এবার অভিষেক হয়ে গেল পুরুষদের আন্তর্জাতিক ক্রিকেটেও। বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজের ম্যাচ অফিসিয়ালের তালিকায় রিজার্ভ আম্পায়ার হিসেবে ছিলেন জেসি। দ্বিতীয় ম্যাচে রিজার্ভ আম্পায়ার থেকে তৃতীয় আম্পায়ারের দায়িত্বেও চলে এলেন। অভিষেকেই ক্লোজ রান আউট কলের মতো নানান কঠিন সিদ্ধান্ত দিতে হয়েছে জেসিকে। প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিংয়ের স্মরণীয় অভিষেকের আগে জেসির এই অভিজ্ঞতা নিশ্চয়ই দারুণ কিছু যোগ করবে তার অর্জনের বিরাট ঝুলিতে। Ashikur Rahman Shanto, D Sports.